আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমরা আজকে যে নতুন ভিডিও নিয়ে এসেছি সেটা হচ্ছে মাছের। আমরা নিকলি হাওরের মধ্যে ঘুরতে এসেছিলাম। তো ঘুরতে এসে আমরা যখন ঘাটের কাছে আসলাম তখন দেখলাম জেলেরা ট্রলার নৌকা ভরে ভরে মাছ নিয়ে আসলো। সত্যি এই মিঠা পানির মাছগুলো অনেক সুন্দর, অনেক চমৎকার। ওদের যে স্টাইল, ওদের যে ধরন, আসলেই নৌকা ভরে ভরে এভাবে মাছ নিয়ে আসাটা আসলে সেটা আমাদের জন্য নতুন বিষয়। আমরা একটা নতুন বিষয় দেখলাম। আমরা যদি এখানে না আসতাম, আমরা যদি এখানে ঘুরতে না আসতাম, ঘাটের কাছে না আসতাম, তাহলে জানতেই পারতাম না যে আল্লাহ তাআলার সৃষ্টি এত সুন্দর, এত চমৎকারভাবে এতগুলো নিয়ামত দিয়েছেন। আলহামদুলিল্লাহ অনেক মাছ ওরা ধরেছে। দেখুন এরা কতগুলো মাছ ধরেছে। জেলেরা কত সুন্দর করে মাছগুলোকে গুছাচ্ছে। ওরা আবার বালতি দিয়ে মাছগুলোকে মাপছে। এরা হয়তো 20-25 মণ মাছ ধরেই ফেলেছে। আমাদের চাচারা ওইখানে দাঁড়িয়ে দেখছে। এই যে চাচা, অন্য নৌকাগুলো কি আপনারই নাকি? আর ও, পাশের নৌকা আপনারই।
পাশের নৌকাটা আমার, এটা।
তাহলে বোঝা যাচ্ছে যে এই দুই নৌকা মাছকে আপনারা কি একসাথে ধরেছেন নাকি?
হ্যাঁ, একসাথে আমরা ধরেছি এটি।
ও, তাহলে আসলেই দুই নৌকার মাছই একদম ভরপুর মাছ। এত সুন্দর মাছ আপনারা ধরেছেন, কিভাবে ধরেছেন আপনারা?
জাল দিয়ে ধরছি, জাল দিয়ে। রাত ভোর 3টা থেকে আইসা জাল টান দিয়া এই মাছগুলো ধরছি।
ও আচ্ছা আচ্ছা। তাহলে আমাদের জেলে ভাইরা এত সকাল সকাল কিভাবে মাছ ধরে? ওরা কি ঠান্ডা লাগে না ওদের নাকি খুব?
এটাই আমাদের অভ্যস্ত হয়ে গেছে কাজ করতে করতে, সকাল দুপুর রাত নাই কোনো নাই, আমরা সব সময় মাছ ধরতে পারি।
ও, আসলেই অনেক সুন্দর করে আপনারা মাছ ধরেছেন। আপনাদের এত এত সুন্দর মাছ ধরার স্টাইল দেখে আমাদের মন আসলে খুব খুশি লাগছে। এই যে জেলে ভাই, এই যে জেলে ভাই, আপনারা মাছগুলোকে কোথায় নিয়ে যাবেন? আপনারা কি বিক্রি করে ফেলবেন নাকি তো মাছ?
হ্যাঁ, এগুলো আমরা বিক্রির জন্যই ধরেছি মূলত।
আচ্ছা চাচা, আমাকে একটা কথা বলুন তো যে আপনারা এই দুই নৌকার মধ্যে অনুমান কত মিলিয়ন, কত কেজি মাছ পেয়েছেন? মানে সরি, কত মিলিয়ন আপনারা মাছ পেয়েছেন? আমি বলতেছি যে কত কেজি মাছ পেয়েছেন, আপনারা যদি আমাকে একটু বলতেন তাহলে আমি খুব খুশি হতাম।
প্রতিদিন প্রায় 400 থেকে 500 কেজি মাছ ধরা যায়।
ওয়াও, আসলেই নাকি 400 থেকে 500 কেজি মাছ আপনারা ধরে ফেলেন এই মাত্র এই 3টা থেকে সকাল পর্যন্ত প্রতিদিন? এভাবে কি আপনারা প্রতিদিন আয় করেন নাকি এভাবে মাছ মারতে হয়
না? না, এটা একটা সিজনে আপনার এই শেষে শীতের মৌসুমের পানি শুকিয়ে যাওয়ার ফলে এই এক মাস ধরা যায় এভাবে।
ও, আমাদের এই ভিডিওগুলি আসলে খুবই সুন্দর, আপনাদের কাছে অনেক ভালো লাগে। যদি আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে, আমাদের লাইক করতে ভুলবেন না। দৃশ্যটি আমাদের কাছে, আমরা যে এতদিন পরে শহর থেকে এসেছি, মিলিয়ন বিলিয়ন মাছ দেখে আমরা অনেক খুশি লাগছে আমাদের মন মানসিকতা। আসলে ধন্যবাদ ভাইরা, আমরা এত সুন্দর দৃশ্যটি দেখলাম, আপনারাও দেখেছেন, আমাদের কাছে খুব আনন্দ লেগেছে। আশা করি আপনাদের কাছে খুব আনন্দিত লাগছে ব্যাপারটি।